রহমান রহিম। SP Math Solution-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম পারভেজ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের বিভাজন। আসলে আমরা কি জানি যে আমাদের গণিত বইটা কয় ভাগে বিভক্ত? আমাদের এই নবম দশম শ্রেণীর গণিত বইটি পাঁচটি অংশে বিভক্ত। 1 নম্বর হচ্ছে বীজগণিত, 2 নম্বর হচ্ছে জ্যামিতি, 3 নম্বর হচ্ছে ত্রিকোণমিতি, 4 নম্বর হচ্ছে পরিমিতি, 5 নম্বর হচ্ছে পরিসংখ্যান। এই পাঁচটি বিভাজনের ভিতরে বীজগণিত নিয়ে আমরা আজকে আলোচনা করব। বীজগণিত কি সেটা কি আমরা জানি? গণিতের যে শাখায় পাওয়ার, সূচক, চলক, সহগ নিয়ে আলোচনা করা হয় তাকে বীজগণিত বলে। এখন বীজগণিতের বীজ শব্দটা কোথা থেকে এসেছে? বীজগণিতের বীজ শব্দটাই হচ্ছে, বীজ মানে হচ্ছে পাওয়ার। যেটা পাওয়ার সেটাই সূচক, সেটাই ঘাত, সেটাই বীজ, সেটাই টু the পাওয়ার। এখন অনেকে মনে করে যে ফেসবুক বা ইউটিউবে ছাড়া এর মানে হচ্ছে যে অ্যাড করছে বা ভাইরাল হওয়ার জন্য বিজ্ঞাপন দিচ্ছে। তা আসলে এটা নয়। যে হকাররা যেমন বলে যে খাওয়ার পরে দাম, তারপরে কোম্পানির নাম, কিন্তু আমরা সেইখানে সীমাবদ্ধ নই। আমরা হচ্ছে শেখার পরেই প্রমাণ, তারপরে গেয়ে ওঠে গণিতের জয়গান। আসুন এখন আমরা দেখে নিই যে পাওয়ার কোনটা, চলক কোনটা, সহগ কোনটা। এই যে আমরা দেখতে পাচ্ছি 3x, 3x to the power 5, এটা কি? এটা কি আমরা জানি? এটা হচ্ছে একটা রাশি। এক বা একাধিক চিহ্নের সমন্বয়ে যাহা গঠিত হয় সেটা হলো রাশি। এখানে একটা পদ নিয়ে কিন্তু গঠিত হয়েছে একটা রাশি। এই পদটার ভিতরে কোনটা চলক, কোনটা সহগ, কোনটা পাওয়ার সেটাই আমরা জানব। চলক যার মানের পরিবর্তন হবে সেটা হলো চলক। এখানে এক্স হচ্ছে চলক, আর চলকের সাথে যেটা গুণ হয়ে থাকবে সেটা হলো সহগ। আমরা 3x to the পাওয়ার 5-এ দেখতে পাচ্ছি যে এক্স টু the পাওয়ার 5-এর সাথে 3 গুণ হয়ে আছে, সুতরাং 3 হচ্ছে এক্স টু the পাওয়ার 5-এর সহগ। পক্ষান্তরে এক্সের চান্দির উপরে যে 5 আছে ওটা হচ্ছে পাওয়ার, অর্থাৎ পাওয়ার চান্দির উপরে বসে। এখন আমরা দেখব একের অধিক পদ নিয়ে যে রাশি গঠিত হয়েছে সেই রাশি দেখব। যেমন 5x to the power 4 plus 3x, এখানে পদ কয়টা আছে? পদ আছে দুইটা। যোগ এবং বিয়োগের মিডিলে যাহা কিছু থাকে সেটা হলো পদ। সুতরাং এখানে পদ আছে দুইটা, কিন্তু সহগও আছে দুইটা। কি কি? চলকের সাথে যেটা গুণ হয়ে থাকবে সেটা হলো সহগ। সুতরাং এক্স টু the পাওয়ার 4-এর সহগ হলো 5 এবং 3x এর ক্ষেত্রে বা 3x পদের ক্ষেত্রে 3x এ সহগ হচ্ছে 3। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3x এর চান্দির ওপরে কোনো কিছু নাই। যদি চান্দির উপরে কিছু না থাকে তখন আমরা সেটাকে কি জিরো বুঝবো? পাওয়ার জিরো। যার উপরে পাওয়ার কিছু নাই তার মানে ওর উপরে পাওয়ার অবশ্যই 1 আছে। আর যদি পাওয়ার জিরো হয়, যার উপরে পাওয়ার জিরো থাকবে ওইটা সমান 1। সুতরাং 3x এর পাওয়ার কিছু নয়, মানে 3x এর উপরে আছে 1। তাহলে এই 1টা হচ্ছে 3x এর কি পাওয়ার।
এখন আমরা দেখি যে a to the power 0 সমান 1 কোন যুক্তিতে হয়। চলুন দেখা যাক।
আমরা একই প্রকার জিনিসকে একই জিনিস দ্বারা ভাগ করলে ওইটা সমান জানি আমরা 1। এখন a to the power m K a to the power m দ্বারা ভাগ করলে 1 হয়। যদি 1কে 1 দ্বারা ভাগ করি সেক্ষেত্রেও 1 হয়। যদি 2কে 2 দ্বারা ভাগ করি তাও কিন্তু 1 হয়। কিন্তু এখানে সূচকের নিয়ম অনুযায়ী যদি ভিত্তি ভিত্তি একই হয় তাহলে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে হয় বিয়োগ। সেই যুক্তিতে এম থেকে এম বাদ দিলে বা লবের পাওয়ার থেকে হরের পাওয়ার বাদ দিলে ওইটা সমান 1 লিখতে পারি।
তাহলে এম থেকে যদি এম বাদ দেওয়া যায় তাহলে ওটা সমান হয় জিরো, ওটা সমান হয় জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ টু the power 0 সমান হচ্ছে 1। এই যুক্তিতে আমরা লিখতে পারি যার উপরে পাওয়ার 0 থাকবে সেটা সমান 1। যেমন এর উপরে পাওয়ার যদি আপেল থাকে, এখন এ টু the পাওয়ার আপেলকে a to the power apple দ্বারা ভাগ করলে সেটা সমানও কিন্তু 1 হয়। দিয়ে সূচকের নিয়ম অনুযায়ী ভিত্তি ভিত্তি একই হলে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ, অর্থাৎ আপেল থেকে আপেল বাদ সমান 1 বা ইকুয়াল 1। তাহলে একই জিনিস থেকে একই জিনিস বাদ দিলেও 0 হয়, তাহলে আপেল থেকে আপেল বাদ দিলেও 0। তাহলে এই যুক্তিতে এ টু the power 0 সমান 1।